দূর দূরান্ত থেকেও বহু লোকজন আসেন। আদৌ কি তাদের কেউ সুস্থ হয়েছেন এখানে এসে?
আসছে এখানে ওই সন্তানদের জন্যই যেন।
এই নে যে না হে সমস্যা, না সমস্যা ভালো হইবে লাগাইছি।
আমি আগে আসছিলাম শ্বাসকষ্টের জন্য, এই পানি ভরা তেল ভরা নিচে আমি নিজে খাইছি, উপকার হয়েছে, ভালো হয়েছে।
এই আমার চিকিৎসা আমার কাছে যেই নিবেন, আল্লাহ রহমতে চব্বিশ ঘন্টা একবারে নগদ চিকিৎসা শুরু, একটা রোগ আল্লাহ রহমতে থাকবে ইনশাল্লাহ, আশা করি, যদি সে বিশ্বাস করতে পারেন আল্লাহ পাকের নামে।
মানে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাকশন।
এক অ্যাকশন মানে একবার ক্লিয়ার, কোনো রোগ থাকবে না ইনশাল্লাহ। যে কোনো করছেন, সহবাস করতে পারেন না অথবা দুর্বল, বেশি টাইম নিতে পারেন না, আল্লাহ রহমতে চিকিৎসা নেবেন। আপনি চার ঘন্টা নাই পাঁচ ঘন্টা নাই, সবসময় আপনি এইভাবে থাকতে পারবেন, স্ত্রী স্বামী স্ত্রীর মতো আপনি মিলন থাকতে পারবেন, কোনো অসুবিধা নাই চিকিৎসা যদি নেন। কিন্তু খরচটা দিলে আমি চালান করে দিব, আল্লাহ রহমতে সব সাকসেসফুল ভালো হয়ে যাবে। যে কোনো ব্যাপারে আপনার যে কোনো আর কি পৃথিবীতে আল্লাহ তাআলা যে কয়টা রোগ দিছে, রোগের ব্যয় কি চিকিৎসা আল্লাহ রহমতে আকবর কবিরাজের কাছে ইনশাল্লাহ আছে। এবং বিশ্বাস করলে আকবর কবিরাজের উসিলায় আল্লাহ তাআলা মাফ করে নিতে পারে, অথবা আপনার ময়মুরব্বির আশীর্বাদে। সবাইকে ভালোবাসবেন আশা করি, মা বাপরেও ভালোবাসবেন, নামাজ রোজা করবেন, মিথ্যা কথা বলবেন না, সত্য পথে চলবেন, আর আমার সাথে যোগাযোগ করবেন।
এই যে মানে অনেক সময় যে প্রেম করে সমস্যায় পড়ে, মানে প্রেম করে পাচ্ছে না, মানে একটা ছেলে দেখা যায় মানে গরিবের ছেলে কিন্তু বড় লোকের মেয়ে প্রেম করছে, হ্যাঁ, ওই প্রেমটা হয় না, ঠিক আছে, কিন্তু সেই প্রেমের চিকিৎসাটা কি করা যায় যে ওই মেয়েটাকে কেমনে পাওয়া যায়?
হুম হয় না, আছে প্রেমের চিকিৎসা আছে, হ্যাঁ যাইবে, হুম যাবে। ওষুধের খরচ দিলে আপনি নগদ চব্বিশ ঘন্টায় সে মনের মানুষের কাছে পাইতে পারবো। হ্যাঁ চিকিৎসা আছে, যদি সে বিশ্বাস করে নিতে পারে।
মানে চব্বিশ চব্বিশ ঘন্টা অ্যাকশন।
একবার চব্বিশ ঘন্টা, আবার একটা আছে আপনার দশ ঘন্টা, যে যেরকম করতে পারে, যে টেকা জীবন বেশি গুড় হিমন মিষ্টি।
হুম হুম
একটা ওষুধ পাওয়ার আছে, একটা পাওয়ার কম আছে, একটা তাড়াতাড়ি একটা দেরিতে, যার যেটা ভালো যেবা সম্ভব করতে পারে।
তো হয়েছে বা আপনি ফোনে কিভাবে সাড়া পাইছেন, কিভাবে মানে দর্শকদের মানে চিকিৎসা করাইতে পারছেন একটু যদি বলেন।
আল্লাহর রহমতে ভালো হয়েছে, খারাপ হয় নাই কে। যোগাযোগ করার পরে আল্লাহর রহমতে সবাই রোগী আর কি ভালো হয়েছে। দুর্বলতা, ধাতু বড় স্বপ্ন দোষ, অথবা নারী সন্তান হয় না, গর্ভে সন্তান নষ্ট হইয়া পড়া যায়, মানুষে বান মারে অথবা নষ্ট করে, সৎমা ঘরে থাকে অথবা দেখতে পারে না, বিভিন্ন সমস্যার কাজ করি আমি। কিন্তু পয়সা এক পয়সাও খাই না, কিন্তু ওষুধের যা খরচটা লাগে ওই খরচটা দিলে আমি তার কাজ করে দিই। কিন্তু দশটা করলে একটা কাজ ফিরেও কয়টা দিতে পারি, কিন্তু হ্যাঁ
মানে দয়ালের হাতে মানে দরবারে যদি কেউ আসে খালি হাতে ফেরে না।
খালি হাতে ফিরবো না আল্লাহর রহমতে। কিন্তু আল্লাহকে বিশ্বাস করে যদি করে তাহলে অবশ্যই সে জয়লাভ করতে পারবো, অনবিশ্বাস করলে পারবো না। আর যে কোনো সমস্যা আর কি আল্লাহর রহমতে ভালো হয়।
তো এই যে মানে বিভিন্ন রোগের সমস্যার জন্য আপনার কাছে ফোন দিয়েছে বা আপনার মানে চিকিৎসাগুলো নিছে, বা আপনি তো কোনো হাদিয়া নেন না, মানে প্রথমে যদি কেউ মানে ভালো হয় তারপরে মানে তাকে।
হ্যাঁ না, আমি কোনো হাজার নেই না।